কিভাবে রাজনীতি করছে, তাহলে আমাদের
মানুষের নেতা জননেতা মিজানুর রহমান সিনহা
এবং যুবদল, ছাত্রদল, মহিলা দল যেভাবে রাজনীতি করছে, দেশের জনগণের পাশে
প্রার্থী চেয়েছিল, তাকে আল্লাহ
আমরা অনেকেই জননেতা বলি। জননেতা কে হতে পারে? জনগণ যাকে পছন্দ করে, জনগণ যে জনগণকে নিয়ে সারাক্ষণ চিন্তা করে, জনগণের জন্য যে কাজ করে, সেই জননেতা। তাহলে আমরা সবার নামে পিছে জননেতা বলি, এটা মুখে বলতে পারবো কিন্তু কাজে হবে না। এই জননেতা একজনই, সে আমাদের নেতা, এই লৌহজং টঙ্গিবাড়ির নেতা, জননেতা মিজানুর রহমান সিনহা। 24-এ আমাদের দল নির্বাচন করে নাই, তো এখন অটোমেটিক এটি অটো, এটি বলা লাগে না। সুতরাং আমাদের দীর্ঘ 17টি বছর আমরা আন্দোলন সংগ্রামে অনেক ক্ষতিগ্রস্ত, অনেক পর্যুদস্ত, দল অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, নেতাকর্মীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ মারা গেছে। আমরা এই গ্যাপগুলি পূরণ করা, দলকে শক্তিশালী করা, এইটাই আমাদের কাজ। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই উপলক্ষে আমাদের দলকে শক্তিশালী করা, এইটাই আমাদের এখন কাজ। তাই আজকে এই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সে আপোষহীন নেত্রী। আপনি এখানে বাস্তব উদাহরণ, আমি বেশি সময় নিব না। দেখেন, বলে না শেষ ভালো যার সব ভালো তার। আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, জীবনে সব সময় অন্যায়ের বিপক্ষে কথা বলে গেছেন। আজকে তার সেই শেষ বয়সে জনগণের কল্যাণে আল্লাহর রহমতে দেখেন সে সুখ নিয়ে আল্লাহ তাআলা যতদিন তাকে বাঁচিয়ে রাখে, মনের শান্তি নিয়ে এদেশ থেকে এই মাটি থেকে বিদায় নিবে। দেখেন, তাই এর চেয়ে বড় শান্তি আর পৃথিবীতে হতে পারে না। যারা অন্যায় অত্যাচার করে গেছেন তাদের পরিণতি কি হয়েছে এইটাও আপনারা দেখতে পাইতেছেন। সুতরাং আপনাদের মনে রাখতে হবে, আমাদের দল ক্ষমতায় আসবে তা ভেবে আমরা যা খুশি তা করব, এটা যেন আমাদের মাঝে না হয়।